একটি মোরগের কাহিনী সুকান্ত ভট্টাচার্য একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাগা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবু সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হল তার আস্তা কুঁড়ে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগল ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাওয়ার তারপর এক সময় আস্তা কুঁড়েও এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মোরগের খাওয়ার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেকবারই তারা খেলো প্রচন্ড ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে রাশি রাশি তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপ সাদা দামি কাপড়ে ঢাকা খাওয়ার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাওয়ার